এটা বিষয়ে যাওয়া কাগজ আপনি পাবেন, চেয়ারম্যানটা ফিরে রাখতে পারবো? এটা এটা আপনার দুর্নীতি। এটা
আমি চার দোকান করি, চার দোকান করে পোলার লেগে একটা এক লাখ পনেরো হাজার টাকা দিছি। এখন ছয় মাস হয়ে গেছে, এখনও বাইরে নেওয়ার কোনো ই নাই, নাম নাই। তো খালি বাটপারি করতেছে, এদিক সেদিক করতেছে। এখন আমি টাকা চাই, তা নাহলে ফ্লাইট চাই।
আমি একজন অসহায় মহিলা। আমার স্বামীটা ছয় মাস আগে মারা গেছে অটো দুর্ঘটনায়। আমার ওই সময় মতো আমার ছেলের জন্য এই মেম্বার চেয়ারম্যানের চেয়ারম্যানের মাধ্যমে এই টাকা মানে ভিসার জন্য টাকা নিছে বলে, কিন্তু সাত মাস যাবৎ তারা কোনো বিদেশে নিতেছে না, তারা আমাদের টাকা এখন ঘুরাইয়া দিতেছে না। এখন আমি একজন ছেলে মেয়ে নিয়ে খুব অসহায়। আমি এখন আমাদের খরচপাতি বাবদ মানে যত টাকা হয়েছে আমরা ফিরিয়ে চাই।
হাজার লোক চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে গেল গা। চেয়ারম্যান মেম্বাররা দিব দরিদ্র, গরিব, অসহায়, আপনি ঋণগ্রস্ত, আপনি ক্ষতিগ্রস্ত এই লোক। এটা কি সরকার তার এইরকম পাওয়ার দিছে মুফাজ্জল রে যে তুমি প্রতিদিন তাহলে মেম্বার কিনকে তাহলে চেয়ারম্যান এনে রিকমেন্ড করবো, এই যে এরকম আপনি সাইন করেন, এক টাকাও দিবেন না তাকে, একশো টাকাও দিবেন না।
Mobile number zero one
বিষয় হওয়ার আগ পর্যন্ত কোনো টাকা পয়সা দেবেন না, মাগনাটা এলাকাতে শুনবো।
zero one eight
আপনারা তারা ভয় দেখাবো, ডর দেখাবো, আয় যায়।
three two three six.
আপনারা যদি একশো টাকাও না দেন হয় এখন মারামারি করবো, অসুবিধা নেই, গেলে বিষয় হইতে এই বেড়া কেনা।
আমার নাম সাকিব, কোচা ব্যাপারী পাড়া আমি থাকি। এক লাখ টাকা জামাল চেয়ারম্যানের কাছে টাকা দিছি, এক লাখ টাকা মেডিকেল খরচা মরচা সব পনেরো হাজার গেছে, এক লাখ পনেরো হাজার গেছে। এখান থেকে ছয় মাস তিন মাসের ভিতরে বিদেশ পাঠাবার চাইছে, ছয় মাস হয়ে গেছে, এখন তো বিদেশ পাঠাতে পারছে না। আমার আজকে বিদেশ পাঠাবো নয় পাসপোর্ট সব করে দিবে। এখন আমি যদি টাকা না ফেরত পাই আমার মরা ছাড়া গতি নাই।
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আমি কালিয়া ইউনিয়ন চেয়ারম্যান সাহেবের কাছে আমার পাসপোর্ট এবং টাকা দিয়েছিলাম এক লাখ এক লক্ষ টাকা নিয়েছিল চেয়ারম্যান সাহেব। বলছিল তিন মাসের ভিতরে টাকা যদি রিটার্ন, ভিসা যদি না হয় টাকা রিটার্ন দিব এবং পাসপোর্ট রিটার্ন দিব। আমার টাকা রিটার্ন দেওয়া হয় নাই এবং পাসপোর্টও দেওয়া নাই। এক মাস দুই মাস করে টাইম নিয়ে চেয়ারম্যান সাহেব সাত আট মাস আপনার আমাদেরকে ঘোরাচ্ছে।
আমার নাম লাল মিয়া, আমার বাড়ি কচুয়া, ছয় নং ওয়ার্ড, কালিয়া ইউনিয়ন। আমি জামাল চেয়ারম্যানের কাছে এক লাখ পঁচিশ হাজার টাকা দিছি, আমাকে বিদেশ নেওয়ার জন্য পাঠাবো বলছিল, তার জন্য এক লাখ পঁচিশ হাজার টাকা দিছি।
আমাকে বিদেশে পাঠায় না এবং কি আমার টাকাও রিটার্ন দিতেছে না। আর আমাকে এই কাগজটা দিছে, দেড় মাস সময় নিছে, মে মাসের পনেরো তারিখে পাঠাবো অথবা আমার টাকা রিটার্ন দিব। এই কাগজটা নিয়ে আমি ধারে ধারে ঘুরতাছি, আমার টাকাগুলো পরিশোধ করতেছে না বা বিদেশে পাঠাইতেছে না।
আমার নাম মোহাম্মদ লতিফ, আমার বাড়ি কালিয়া ইউনিয়ন এক নম্বর ওয়ার্ডে। আমার এই বিদেশ নিব চেয়ারম্যান ও মেম্বার ওনারা বলছে তিন মাসের মধ্যে আমার বিদেশ পাঠাবে। পরে আমি এক লাখ টাকা দিছি, আমার দুইবার মেডিকেল করাইছে। একবার বলছে তিন মাসের মধ্যে হবে, পরে হয় না, আবার মেডিকেল করাইছে, ট্রেনিং করাইছে, তাতে আমার হয়েছে এক লাখ টাকার উপরে খরচাপাতি গেছে। পরে এক মাস আগে এই কাগজটা আমার দিছে, এক দেড় মাস পরে এই কাগজটা দেওয়ার পর বলছে তোমাদের যদি না হয় বিদেশ তাহলে তোমাদের পনেরো তারিখে টাকা ফেরত দেবো এবং পাসপোর্ট ফেরত দেবো, এটুকুই বলছে।
আমার নাম মেহেদী ইসলাম। আমি আজ থেকে আট মাস আগে প্রায় চেয়ারম্যানের কাছে এক লাখ টাকা আর হইলো আমার পাসপোর্ট জমা দিছি। আর সে বলছিল যে এই সরকারি ভিসা আসছে সৌদি আরব থেকে। পরে বললো যে এভাবে দাও তোমরা, তোমাদেরই হবে। পরে দুইবার মেডিকেল করাইছি, এখন তোর কিচ্ছু হয় নাই। ওদের তালও আনানো হয়েছে। এখন আবার তার কাছে পাসপোর্ট মাসপোর্ট চাইলে কয় তোমরা কিছুই দাও নাই, একদম মানে প্রমাণ নাই দিকে হেরা আমাদের খুবই মানে টাকা মাকা কিছু দিতেছে না। এখন এটা কি কি হবে, দেশে কি বিচার নাই নাকি? আমাদের এটা যথেষ্ট পরিমাণে বিচার চাই। আর আমাদের আমাদের যদি কোনো উপর লেভেলের কোনো যদি আইনের লোক আপনারা দেখে থাকেন তাহলে আমাদের এই টাকা সব যেন ফেরত পাই, এটা আপনারা দেখবেন।
আমার নাম আব্দুল আলিম, আমার বাড়ি কচুয়া। ওই আমি এই বিদেশ ব্যাপারে এই চেয়ারম্যানের কাছে ওই নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম এবং ওই দুইবার করে মেডিকেল করছি, তারপরে ওই পুলিশ ক্লিয়ারেন্স, আবার টাঙ্গাইলে ট্রেনিং করছি তিন দিন, এই সব মিলে আমার টোটাল বাহাত্তর হাজার টাকা গেছে।
তারা আপনার
মোটামুটি ওই সময় তিন মাসের সময় নিছাল, তিন মাসে বিদেশ পাঠাবো, কিন্তু পাঠাইতে পারে নাই। এখন পর্যন্ত কোনো ভিসাও দেয় নাই, কিছুই দেয় নাই।
কতদিন পার হয়েছে এখন পর্যন্ত?
মোটামুটি প্রায় নয় মাসের মতো হয়েছে। অথচ এক মাস আগে এই যে একটা কাগজ দেখাইয়া কইল যে এই এটা দেখাইয়া সময় নিচে হইলো এক মাস, এক মাস পরে আপনারা আসবেন, তারপর ভিসা দিব।
এটা তো ওই যে আজকের তারিখ দশ থেকে পনেরো মে, আজকের তারিখ দেওয়া, এখানে
আজকে মানে আজকে এই রিপিট দেওয়ার কথা ছিল, টাকা এবং পাসপোর্ট রিটার্ন দেওয়ার কথা ছিল।
টাকা রিটার্ন দেওয়ার কথা। এই কারণে আমরা আপনার আছে
হ্যাঁ, এই কারণে আমরা আজকে উপস্থিত হয়েছি। এখন তারপরে ওনারা বিভিন্ন ধরনের <coughs> তাল বাহানা করতেছে, ওই কোনোভাবেই মানে আমরা আমাদের যত দাবি দেওয়া ছিল কোনোটাই পূরণ করতেছে না।
এখন সর্বশেষে আপনারা আপনাদের টাকা ফেরত চাচ্ছেন যদি বিদেশে না বাড়াতে পারে।
হ্যাঁ, এখন আমরা টাকা ফেরত চাইছি। হ্যাঁ, তারা বলছে এক মাস আগে যে যদি না পাঠাইতে পারি টাকা পাসপোর্ট যার যত মানে নিচে ওই কারো আছে এক লাখ, কারো আছে দুই লাখ, কারো পঞ্চাশ ষাট হাজার।